Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি শীতকালের সবজি দিয়ে ভেজ মুগের ডাল রেসিপি নিয়ে। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটি দেখে নেবেন। আর রেখেছি কড়াইশুঁটি, মুগ ডাল, ধনেপাতা, গাজর, শিম, আলু, টমেটো আর ফুলকপি। চালিয়ে কড়া বসিয়ে ডালটা দিয়ে দিলাম। তো এখন আমি ডালটা একটু ভেজে নেব। তো খুব লাল করে না, হালকা করে ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে নামিয়ে রাখবো। এখন কড়াতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি সব সবজিগুলো একটু ভেজে নেব। তো টমেটো, আলু, কপি, শিম, গাজর সবগুলোই দিয়ে দিলাম। তো এখন নাড়াচাড়া করে নিচ্ছে। তো খুব বেশি লাল না করলেও কিন্তু বন্ধুরা চলবে। তো এখন আমি একটুখানি হলুদ দিয়ে দেব আর দিয়ে দেবো অল্প নুন। সবজিগুলো ভেজে নিলাম বন্ধুরা। এখন মুগ ডালটা ভালো করে ধুয়ে জল সমেত দিয়ে দিলাম আর দিয়ে দেব কড়াইশুঁটি। এই ডালটা যেমন ভাতের সাথেও খেতে ভালো লাগে, রুটির সাথেও কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই ডালটা একটুখানি ঘন বানালে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি আমি নুন, যেহেতু ভাজায় নুন দিয়েছিলাম সেই বুঝে নুনটা দিয়ে দিলাম। আঁচটা লো টু মিডিয়াম করে 10 থেকে 12 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে দিলাম। 12 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা আর সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, সবজিও সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন ডালটা আমি একটা জায়গায় নামিয়ে নেব। কড়াটা ধুয়ে বসিয়ে দিলাম, দিয়ে ঘি দিয়ে দিলাম বন্ধুরা। গাওয়া ঘি দিয়ে করলে ডালটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তো এখন ঘিটা একটুখানি গলিয়ে নেব।
তো ঘিটা গলে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। এখন ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো 1 চামচ পরিমাণ আদা। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো অল্প অল্প মশলা। একটুখানি দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম ধনের গুঁড়ো পরিমাণ মতো, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। যেহেতু ভেজ ডাল, ওই জন্য একটুখানি চিনিও দেব, এতে খেতে ভালো লাগবে। আর একটা দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। একটুখানি ফুটিয়ে নেব। তো এখন লাস্টে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর নুন মিষ্টি সব কিছু চেক করে নিলাম। তো বন্ধুরা একটু নুন কম হয়েছে সামান্য, তো আমি একটু নুন দিয়ে দিলাম। তো আবারও একটু চেক করে নেব ঠিকঠাক আছে কিনা। তো আবারও আমি চেক করে নিলাম, তো ঠিকঠাক আছে। রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দেব। এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি ডালটা পরিবেশন করে দিচ্ছি। একদম ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি বন্ধুরা। একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম বন্ধুরা। আশা করি শীতকালের সবজি দিয়ে ভেজ মুগের ডাল রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন প্রথমেই পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।